আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম ভিয়েতনামি শোল মাছের চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। এখন যে আপনাদের সামনে মাছের পোনাটি উপস্থিত হয়েছে এগুলো হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। এগুলোর সাইজ দেখতে পাচ্ছেন আপনারা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। বর্তমানে বিশেষ করে শীতকালের জন্য এই মাছ চাষাবাদ করে যা আপনারা পাঁচ থেকে ছয় মাসে প্রতি মাছের ওজন আপনি সাতশো থেকে আটশো গ্রাম প্লাস এক কেজি ওজন মেনে বিক্রি করতে পারবেন ভিয়েতনামি শোল মাছের পোনা। কেননা ভিয়েতনামি শোল মাছের পোনা বাসন্ত পরিমাণ যে মাছের পোনা অন্য কাপ জাতীয় মাছ যে ফিট খাবার খেয়ে থাকে সেসব ফিট খাবার খেয়ে তারা যা বাসন্ত পরিমাণ ফিট খাবার খেয়ে তারা জীবন নির্বাহ করে, এই জন্য তারা অতি দ্রুতভাবে মাছের পোনা বৃদ্ধিশীল হয়। তো এই মাছের পোনার জন্য অথবা ভিয়েতনামি শোল মাছের পোনার জন্য শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনুসেক্স, তেলাপিয়া, হাইব্রিড সকল ধরনের মাছের রেণু পোনার জন্য আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছের পোনাগুলো চাষ করতে হলে বিশেষ করে আপনাদের চাষ করতে হবে পুকুরে, যে পুকুর আয়তন থাকতে হবে বড়, গভীরতা বড়, দ্বিতীয় অবস্থায় জায়গা প্রয়োজন পড়ে বেশি, এই যেরকম পুকুরে কাপ জাতীয় মাছ চাষ করতে হবে। কাপ জাতীয় মাছের পোনা আপনারা ছাড়তে পারেন প্রতি শতাংশে দেখা যাচ্ছে একশো থেকে একশো বিশ পিস বা দেড়শো পিস করে মাছগুলো কালচার করতে পারেন। অনেক চাষিরা যে পুকুরে চাষ করবেন সেই পুকুরে লক্ষ্য রাখবেন যেন দিনের বারো ঘন্টা থেকে ছয় থেকে সাত ঘন্টা অথবা ছয় ঘন্টা রোদ্রে আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুরে মাছগুলো চাষাবাদ করবেন।
কয় মিনিট করতাম?
তো আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
একটা কার ফুটো
তো আমাদের এখান থেকে গুণগত মাছের রেণু পোনা অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ যদি জানতে হয় বা জেনে নিতে হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
কারা রে ওই কারা ভাই বা নেতা।